চট্টগ্রামের ফটিকছড়িতে বিজয় দিবসের অনুষ্ঠানে উপজেলা চত্বরের মূল ফটকে ফুল দেওয়াকে কেন্দ্র করে বিএনপি নেতা কর্নেল আজিমুল্লাহ বাহারের উপস্থিতিতে তার অনুসারীদের হাতে লাঞ্ছিত হয়েছেন উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ মেজবাউদ্দিন। প্রত্যক্ষদর্শীরা জানায়, উপজেলা বিএনপির আহ্বায়ক আজিমুল্লাহ বাহারের নেতৃত্বে বিএনপির একটি অংশ মিছিল নিয়ে উপজেলার মূল ফটকের সামনে এলে ফটক বন্ধ থাকায় বাধার মুখে পড়েন তারা। এ সময় কিছু উচ্ছৃঙ্খল কর্মীরা ফটক ভেঙে ভেতরে প্রবেশ করে উপজেলা প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান। এমন খবর পেয়ে উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ মেজবাউদ্দিন ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন। এ সময় ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমেদের উপস্থিতিতে উপজেলা সহকারী কমিশনার লাঞ্ছিত হন। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়। বিজয় দিবসে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা দুঃখজনক বলে মন্তব্য করেছেন সহকারী কমিশনার মোহাম্মদ মেজবাউদ্দিন।
কর্তৃপক্ষকে আমরা জানাইছি তো যেটা একটা প্রশাসনিক বিষয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
এ বিষয়ে জানতে উপজেলা বিএনপির আহ্বায়ক আজিমুল্লাহ বাহার বলেন, এ প্রসঙ্গে আমি কিছু জানি না। বিজয় দিবসে উপজেলা বিএনপির ব্যাপক নেতাকর্মীরা এসেছিলেন ফুল দিতে। গেটের তালা ভাঙাকে কেন্দ্র করে কিছু নেতাকর্মী বিবাদে জড়ায়।
এ নাই ফরে ফুন্নি জি, আরো 10 জন দিলে, আঁই তো ন দেখিও ন, মানে, ফোঁয়ার বার ন ফুনিও। ওই গেট লইয়েরে, গেট বন্ধ আছিল তো, একজন একজন ঢুকিত্তারে ওই যে পকেট গেট যিয়ান থাকে, ইতারা ধাক্কা ধাক্কি গইজ্জে, পরে 20-30 মিনিট পর্যন্ত অপেক্ষা গরি। কারণ তো 2-2.5 হাজার, 2-3 হাজার নেতা কর্মী আসছিল পুরো ফটিকছড়িত। ইন কিন্তু আর কিচ্ছু ন জানি, আঁই তো ভিতরে আরে ফুলুরি আমি দিয়ে আছিল।
এ নিয়ে ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আহমেদ বলেন, ঘটনার দিন এক পক্ষ গেটের তালা ভাঙছিল এবং অপর পক্ষ গেটের তালা ভাঙার বিপক্ষে ছিল। যারা তালা ভাঙছিলেন তাদের ভিডিও করাকে কেন্দ্র করে দুই পক্ষ সংঘর্ষে জড়ায়। পরবর্তীতে এসিল্যান্ড ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলেও তার সঙ্গে বাগবিতণ্ডা এবং অশোভন আচরণ করে নেতাকর্মীরা। এ নিয়ে ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী বলেন, হাতুড়ি এবং লাঠি দিয়ে উপজেলার মূল ফটক ভেঙে ফেলা হয়। বিএনপির ঊর্ধ্বতন নেতাকর্মীদের বিষয়টি অবগত করা হয়েছে।
আর আমরা যেটা হয়েছে সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাইছি। কেন হয়েছে, কি হয়েছে, এটা তো আপনারা খোঁজ খবর নেবেন। তালা ভাঙা নিয়ে হচ্ছে কি হয়েছে আমার খুব ধারণা নাই। বিএনপির এরকম শোডাউন করবে এটা সম্পর্কে আমাদেরকে কোনো অবহিত করে নাই আগে ভাগে। হায়ার অফিসিয়ালদেরকে জানাইছি, ওনারা সিদ্ধান্ত যেটা দিবে, বিএনপির ঊর্ধ্বতন নেতাদেরকে জানানো হচ্ছে।
Desk report, Chattala24, Chattogram.